নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ রান্না করব রুই মাছের ঝোল।
আলু
আমি প্রথমে মশলাটাকে বেটে নেব।
দিয়ে দেব জিরে,
দেব আদা, দেব দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, সামান্য জল। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব।
দিয়ে দেব হলুদ,
দেব লবণ, ভালো করে মেখে নেব। এবার ভেজে নেব মাছটাকে।
তেল,
এবার দিয়ে দেব মাছ, উল্টো পাল্টে লাল লাল করে ভেজে নেব, নামিয়ে নেব। একইভাবে এই মাছগুলোকেও ভেজে নেব, নামিয়ে নেব। দেবো একটু তেল, দেব জিরে, দেব তেজপাতা, দিয়ে দেবো আলু। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। নিয়েছি। এবার দিয়ে দেবো বাটা মশলা, মশলা ধোয়া জল, ধনের গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, দেবো লবণ। এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। টমেটো কুচি এখানে হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, দিয়ে দেবো মাছগুলোকে, ঢেকে দেবো। দেখেন বন্ধুরা, আলুটা কি সুন্দর গলে গেছে। হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা, দেবো ধনে পাতা। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।